আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা বার্ষিক পরীক্ষার প্রশ্নের আরেকটি সমস্যার সমাধান করব। এখানে আমাদের দুটি অঙ্ক এসেছিল, ভগ্নাংশ দশমিক মানে ভগ্নাংশ সমহর বিশিষ্ট ভগ্নাংশ এবং ভগ্নাংশের যোগ বিয়োগ। আমরা এখানে অঙ্কটির সমস্যার সমাধান করতে গেলে আমরা আগে সমহর বিশিষ্ট ক নাম্বার খ নাম্বার যেহেতু দেওয়া আছে সেই হিসেবে ক নাম্বারে ছয়ের ক নাম্বারে আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করব। এখানে আমাদের সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে গেলে প্রথমেই আমাদের ভগ্নাংশগুলোকে লসাগু, যদি আমাদের ক নাম্বার আছে হচ্ছে দুইয়ের তিন ও তিনের চার। এখন এই দুটো ভগ্নাংশকে যখন আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করব তাহলে আমরা আড়াআড়ি গুণ করে বা দুটি সংখ্যাকে এমন একটি সংখ্যা দিয়ে গুণ করে যাদের গুণফল একই হয়। যদি আমরা চারকে তিন দিয়ে গুণ করি তাহলে বারো হয় এবং তিনকে চার দিয়ে গুণ করলেও বারো হয়। এভাবে আমরা সমহর রূপান্তর করতে পারি। প্রথমে আমরা তিনকে চার দিয়ে গুণ করব, যেহেতু উপরে এবং নিচের যে কোনো সংখ্যাকে একই সংখ্যা দিয়ে গুণ করতে হয়, দুইকে চার দিয়েও গুণ করব। এখানে তিনকে চার আর তিনকে তিন। এখন ফলাফল যাই হোক আমাদের নিচের হরটা ঠিক হলেই হয়ে যাবে। এখন চার চার যদি বাদ দিই, তিন তিন বাদ দিই, তাহলে আমাদের সংখ্যা কিন্তু আগেরটাই ফিরে আসতেছে। তিন চারে বারো, চার দুগুণে আট, তিন চারে বারো, তিন তিরিক্ষা নয়। যেহেতু আমাদের হরগুলো একই হয়ে গেছে তাহলে আমাদের সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর হয়ে গেল, এটাই উত্তর। এখন খ নাম্বারে বলছে আমাদের দুইয়ের তিন যোগ একের ছয় বিয়োগ তিনের চার। অঙ্কটি অত্যন্ত সহজ। প্রথমেই আমরা হরগুলো লসাগু বের করব। আমরা প্রাচীন পদ্ধতিতে অঙ্ক করব, তাতে অঙ্ক আমাদের কাছে সহজ। যদি আমরা দুই দিয়ে দিই তিন, তাহলে তিন রে ছয় দিয়ে ভাগ করলে দুই রে ছয় দিয়ে তিন আর দুই। এখন যদি তিন দিয়ে দেই, যেহেতু তিন দুটি সংখ্যা এক এক এবং দুই, তিন দা গুণে ছয়, ছয় দা গুণে বারো, আমাদের লসাগু হচ্ছে বারো। লসাগুর হর দিয়ে ভাগ, ভাগফলকে লব দিয়ে গুণ। এখন আমরা তিনকে বারোকে তিন দিয়ে ভাগ করলে ভাগফল আসে আমাদের, বারোকে যখন তিন দিয়ে ভাগ করব ভাগফল তিন চারে বারো। আমাদের এই চারকে দুই দিয়ে গুণ করতে হবে, দুই গুণ চার যোগ বারোকে দুই দিয়ে ভাগ করলে ছয় দুগুণে বারো, দুই। তাহলে আমাদের ভাগফল আসতেছে দুই, একের সাথে গুণ করলে দুই হককে দুই বিয়োগ আমাদের এখানে চার দিয়ে যদি আমরা ভাগ করি তিন চারে বারো, ভাগফল তিন, তিন দিয়ে গুণ করলে তিন গুণ তিন। এখন আমরা ফলগুলো নামিয়ে দিই, চার দুগুণে আট যোগ দুই বিয়োগ তিন তিরিখে নয়। সেই হিসাবে এখানে বারো হককে বারো যোগেরগুলো আগে আমরা যোগ করব, দুই আর আটে দশ বিয়োগ নয় হককে নয়। এখন যদি দশের থেকে এক নয় বিয়োগ দেওয়া যায়, বিয়োগ ফল এক, বারো হককে বারো।